আজকের সর্বশেষ সংবাদে আপনাদের সবাইকে স্বাগতম। শুরুতেই সংবাদ শিরোনাম। উদ্যোক্তার চেয়ে দালালরা বেশি লাভবান বললেন সুমন। এবার বিস্তারিত। দেশে উদ্যোক্তার চেয়ে দালাল শ্রেণীর লোকজন বেশি লাভবান হয় বলে মন্তব্য করছেন সংসদ সদস্য ব্যারিস্টার সৈয়দ সায়েদুল হক সুমন। তাই এই দালালদের বিরুদ্ধে ব্যবস্থা নেওয়া হবে কিনা জানতে চেয়েছেন তিনি। মঙ্গলবার 27 ফেব্রুয়ারি জাতীয় সংসদ অধিবেশনে প্রশ্ন উত্তর পর্বে একথা জানতে চান ব্যারিস্টার সুমন। তিনি বলেন, আমরা এমন এক দেশে বাস করি যেখানে উদ্যোক্তার চেয়ে দালাল শ্রেণীর লোকজন বেশি লাভবান হয়। এটার উদাহরণ চা শিল্প। চা শিল্পের 5 লাখ মানুষ প্রধানমন্ত্রীকে মা হিসেবে জানেন। আমরা সংসদে বসে যে চা পান করি সে চা উৎপাদন খরচ হচ্ছে 1 কেজিতে 200 টাকা। বাধ্য চা বাগান মালিকরা বিক্রি করেন প্রতি কেজি 100 টাকা। এতে 100 টাকা লস হয়। এ পর্যায়ে মালিকরা লসে পড়লে শ্রমিকদের অবস্থা খারাপ হয়ে যায়। সুমন আরও বলেন, সিন্ডিকেট বা ব্রোকার যারা রয়েছেন তারা এই চা ভোক্তার কাছে বিক্রি করেন 400 টাকা, এরা লাভবান হন 200 টাকা। প্রধানমন্ত্রী গত বছর শ্রমিকদের আন্দোলনে 120 টাকার জায়গায় 170 টাকা মজুরি ঠিক করে দিয়েছেন। 15 বছর ধরে ব্রোকাররা চা বিক্রি করে লাভবান হচ্ছেন, অথচ ক্ষতিগ্রস্ত হচ্ছে চা শ্রমিকরা। এভাবে চলতে থাকলে চা শিল্প আর থাকবে না। এই অবস্থায় ব্রোকারদের বিরুদ্ধে ব্যবস্থা নেবেন কি না, আর যদি না নেন চা শ্রমিকদের অন্য পেশায় পাঠাতে হবে। এমন প্রশ্নের বিষয়ে প্রবাসী কল্যাণ ও বৈদেশিক কর্মসংস্থান প্রতিমন্ত্রী শফিকুর রহমান বলেন, যেহেতু আমি প্রক্সি দিচ্ছি, আমার সংশ্লিষ্ট মন্ত্রণালয়ের মন্ত্রী এলে তাকে সঠিকভাবে ব্যবস্থা নিতে অনুরোধ করব। এদিকে হবিগঞ্জ জেলার চুনারঘাট উপজেলা পরিষদ চেয়ারম্যান আব্দুল আলহাজ কাদির লস্করকে নিয়ে মন্তব্যে জাতীয় সংসদ সদস্য ব্যারিস্টার সৈয়দ সায়েদুল হক সুমন দুঃখ প্রকাশ করেছেন। বৃহস্পতিবার বিকেলে চুনারঘাট উপজেলার সদর ইউনিয়নের দক্ষিণ গোগাউড়া হাজী আব্দুল হান্নান সরকারি প্রাথমিক বিদ্যালয় মাঠে 10 গ্রামবাসীর মতবিনিময় সভায় এই তথ্য প্রকাশ করেন উপজেলা চেয়ারম্যান আলহাজ আব্দুল কাদির লস্কর। সভায় আব্দুল কাদির লস্কর জানান, বুধবার এমপি ব্যারিস্টার সুমন তার সাথে একাধিক স্থানে দেখা করে মানহানিকর মন্তব্যের জন্য দুঃখ প্রকাশ করে ক্ষমা চান। এর আগে তাকে নিয়ে সম্প্রতি সিলেটের জগন্নাথপুর ফুটবল খেলার মাঠের অনুষ্ঠানে এমপি ব্যারিস্টার সৈয়দ সায়েদুল হক সুমন মন্তব্য করেন। এই মন্তব্যে ব্যারিস্টার সুমন বলেন, আমার একজন মামা আলসা, তাইন ওয়াজ হইলে ইমাম সাহেব কয়েন তাইন দিবা 5000 টাকা। পরের বছর যখন ওয়াজ হয় তখন আমি জিগাই, মানুষ যে টাকা লেখাইছিল কার টাকা কত বাকি রইছে, কয় কাদির মামুর, তখন এখনও দিতেন না, এর লাইগা আমার বিশ্বাস হারাই লাইছি। ব্যারিস্টার সুমনের এমন মন্তব্য ফেসবুকে ভাইরাল হয়। এতে উপজেলাবাসী এবং দলীয় নেতাকর্মীরা ফুলে ফেটে ওঠে। শুরু হয় আলোচনা সমালোচনা। এমপির এমন মন্তব্যে উপজেলা চেয়ারম্যান আব্দুল কাদির লস্কর মর্মাহত হলে তৃণমূল জনগণের উদ্যোগে সভা আহ্বান করা হয়। সভায় উপজেলা চেয়ারম্যান আব্দুল কাদির লস্কর বলেন, আমি ছাত্রজীবন থেকে আওয়ামী লীগের রাজনীতির সাথে যুক্ত।
দলীয় প্রতীকে আমি উপজেলা চেয়ারম্যান নির্বাচিত হয়েছি। দ্বাদশ জাতীয় সংসদ নির্বাচনে নৌকা প্রতীকের প্রার্থী সাবেক প্রতিমন্ত্রী মোহাম্মদ মাহবুব আলীর নির্বাচন পরিচালনার প্রধান দায়িত্ব পালন করেছি। এখানে আমি দলের বাইরে গিয়ে কারোর পক্ষে কাজ করতে পারি না। একই সাথে আমার ভাগ্নে ব্যারিস্টার সুমন স্বতন্ত্র প্রার্থী হয়ে নির্বাচন করে এমপি নির্বাচিত হন। তিনি বলেন, নির্বাচন প্রচারণাকালীন মজার ছলে আমাকে নিয়ে ভাগ্নে ব্যারিস্টার সুমন নানা ধরনের আপত্তিকর মন্তব্য করলেও আমি এতে কর্ণপাত করিনি। তবে এবার এমপি ব্যারিস্টার সুমন খেলার মাঠের অনুষ্ঠানে গিয়ে আমাকে নিয়ে মানহানিকর মন্তব্য করায় আমি সামাজিকভাবে হেয় প্রতিপন্ন হয়েছি। এই নিয়ে সচেতন লোকেরা ফুঁসে ওঠায় এমপি ব্যারিস্টার সুমনের অনুশোচনা হয়। সে আমার সাথে দেখা করে খেলার মাঠে মন্তব্যের জন্য দুঃখ প্রকাশ করে ক্ষমা চেয়েছে। তাই আমার মন থেকে দুঃখ ভুলে গিয়ে এলাকার উন্নয়নে একসাথে মিলেমিশে কাজ করতে চাই। গোগাউড়া গ্রামের মুরব্বী আব্দুল বাসির পনির মিয়া তালুকদারের সভাপতিত্বে গ্রামবাসীর সবাই এতে প্রধান অতিথি হিসেবে বক্তব্য রাখেন উপজেলা পরিষদের চেয়ারম্যান আলহাজ আব্দুল কাদির লস্কর, মীর সাহেব আলী মেম্বার ও সাবেক কাউন্সিলর বজলুর রশিদের যৌথ পরিচালনায় সভায় বিশেষ অতিথির বক্তব্য রাখেন লতিফপুর গ্রামের মুরব্বী শফিকুল হক তালুকদার, বাগবাড়ি গ্রামের মুরব্বী আব্দুল জাহির, গোগাউড়া গ্রামের মুরব্বী আলহাজ ফখরুল ইসলাম চৌধুরী, পৌর কাউন্সিলর মুর্তুর সর্দার, পৌর কাউন্সিলর আব্দুল হান্নান সহ সাহিলগাজ, নূর মোহাম্মদপুর, লতিফপুর, হবিবপুর, নরপতি, বড়াইল, মমিনপুর, গোগাউড়া, হাসারগাঁও ও চোপট নিয়ে 10 গ্রামের লোকজন উপস্থিত থেকে বক্তব্য রাখেন। আপনি কোন জেলা থেকে আমাদের ব্রেকিং নিউজ দেখছেন কমেন্টে জানাবেন এবং সবার আগে সর্বশেষ আন্তর্জাতিক সংবাদ পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকুন। পরবর্তী ব্রেকিং নিউজের জন্য আমন্ত্রণ রইল। ধন্যবাদ।